তোমার কাজল চোখের ঐ মায়াবী চাহনিতে কত যুবক পাগল হয়েছে কে জানে। কত রাত নির্ঘুম কাটিয়েছি, নিজের শেষও দেখে ফেলেছি, কিন্তু কিন্তু তোমার ওই কাজল কালো চোখ দেখার পরে মনে হচ্ছে আমার আরও হাজার বছর বেঁচে থাকা উচিত। শুধুমাত্র তোমার ওই চোখের দিকে তাকিয়ে কাটিয়ে দিতে পারবো পুরো গোটা একটি জনম। যদি কখনো কোনোদিন চোখ সরানোর কথা আসে, তাহলে সেদিনই আমার জনম ফুরিয়ে আসবে। মহাবিশ্বের বুক ফেটে যেভাবে স্পন্দিত হয় ভূমিকম্প, ঠিক সেইভাবে তোমার ওই মাতাল করা হাসি দেখলে আমার বুকের বাঁ পাশে কেঁপে ওঠে সগৌরবে। পৃথিবীতে যেদিন নেমে আসবে হতাশার ক্লান্তি কিংবা ঢের অন্ধকার, সেদিন কাক ডাকা ভোরে যদি তুমি তোমার চিরল দাঁতের কিরণ মাখা সুন্দর হাসিটা এঁকে দাও পৃথিবীর বুকে, আমি নিশ্চিত পৃথিবীর সমস্ত আধার মুছে যাবে, ঘুচে যাবে সমস্ত ক্লান্তি। পৃথিবী ফিরে পাবে তার আপন প্রাণ। তামাম দুনিয়া সেদিন দেখবে ঝিকিমিকি সুন্দর সোনালি দিন। তোমার হাসিতেই কেবল নিহিত আছে মহাবিশ্বের শ্রেষ্ঠত্ব। তোমার ওই হাসি দ্বারাই কেবল যুদ্ধ বিধ্বস্ত শহর ইসরায়েল ও ফিলিস্তিনের সমস্ত যুদ্ধ বন্ধ করে দেওয়া সম্ভব। তোমার চোখ কিংবা হাসির কোনো অল্টারনেটিভ নেই, হতেও পারে না। তোমার বিকল্প কেবল তুমি নিজেই। বিশ্বজগতের সমস্ত ক্লান্তি দূর হওয়া সম্ভব কেবল তোমার ওই সুন্দর ঠোঁটে। অপ্সরী আমি দেখিনি, তবে গল্প শুনেছি অনেক। তোমাকে না দেখলে কখনো জানতেই পারতাম না অপ্সরী দেখতে ঠিক কেমন হয়। ঠিক সন্ধ্যা নামার আগে ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে রোজ ভেবে বেড়াই, শহরের বুকে প্রতিটা বিলবোর্ডে তোমার নামে কবিতা রচিত হলে বোধহয় খুব ভালো হতো। তুমি ঠিক কবিতার মতোই ছন্দময় এবং গল্পের মতোই সুন্দর। মহাবিশ্বের সমস্ত দৃশ্যপটে কেবল তোমার ছবি এঁকে দিতে মন চায়। ইচ্ছে করে নগরীর বুকে তোমার নামের স্লোগান নিয়ে মিছিল করি। তুমি সদা সর্বদা এভাবেই হাসি খুশি থাকো বারো মাস। তোমার চোখে দেখেছি আমি আমার সর্বনাশ। তামাম দুনিয়ার সমস্ত ফুল ছিঁড়ে ফেললেও যেভাবে বসন্ত ফিরে আসবেই, ঠিক সেইভাবে সমস্ত নিয়ম অনিয়মের তোয়াক্কা না করে তুমিও এসো আমার হতাশার রাজ্যে, দূর করে দাও সমস্ত ক্লান্তি। তোমার চোখে মুখে ঠোঁটে আমি দেখেছি স্বর্গীয় সুখ কিংবা শান্তি। বাই the way, তুমি নিজেই কোনো স্বর্গের অপ্সরী নও তো?